Hi friends, good afternoon. দেখুন, এটি একটি বৃক্ষজাতীয় গাছ, এটা হচ্ছে রাধাচূড়া। এ হয়েছে একটা পাঁচিলের পাশে, কিন্তু এ অভিযোজন করে নিজেকে কিভাবে রক্ষা করে বাঁচিয়ে রেখেছে দেখুন। এর শিকড় চালনার পদ্ধতিটা দেখুন, কত রকমভাবে শিকড়ের আল তৈরি করে কত দূর পর্যন্ত ছোট্ট জায়গার মধ্যে নিজেকে নিজের শিকড়গুলোকে বিস্তৃত করে বাঁচিয়ে রেখেছে কিভাবে দেখুন, আল তৈরি করেছে। এর এই শিকড়টার এর এই শিকড়টার বিশেষত্বর জন্যই এই গাছটার আমি শ্যুট করলাম। এবং এইগুলোই যারা বনসাই তৈরি করে এইগুলোই তারা দেখায়, বনসাইয়ের মধ্যে শো করে। Thank you, thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.